হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশ পুলিশ পরিচালক কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দারা আবেদন করিতে পারিবেন। যারা মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা, ফার্মেসিতে ডিপ্লোমা এবং এইচএসসি পাস করেছেন তারা সবাই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত তিনটি ক্যাটাগরিতে ২৭ জন লোক নিয়োগ করা হবে। আমি প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, ১১তম গ্রেড। বেতন ধরা হয়েছে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। ১২ জন লোক নিয়োগ করা হবে অস্থায়ী ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয় মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। এরপরে ২ নম্বরে আছে কম্পাউন্ডার, বেতন ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। লোক নিয়োগ করা হবে ৫ জন, স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম ৩ বছরের মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। এরপর ৩ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। লোক নিয়োগ করা হবে ১২ জন, অস্থায়ী ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকলেই আপনারা এখানে আবেদন করিতে পারিবেন। বন্ধুরা, এখানে আবেদন করতে বয়স হতে হবে ১৮ থেকে ৩২।
আবেদন শুরু হবে ২/১২/২০২৪ তারিখে এবং শেষ হবে ৩১/১২/২০২৪ তারিখ বিকাল ৫টায়। আবেদন করতে খরচ হবে ১ ও ২ নং পদের জন্য ৩৩৫ টাকা এবং ৩ নং পদের জন্য ২২৩ টাকা। আবেদন করতে হবে অনলাইনে। ওয়েবসাইটের ঠিকানা আমি বলে দিচ্ছি, cph.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবেন। বন্ধুরা, আমার হানি জবস ইনফরমেশন চ্যানেলে আরও অনেক সরকারি বেসরকারি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।